মামুনা, বেডরুম সেট কত?
5 লাখ।
চলবো না ভাই, খাইবো না ভাই, হইব না ভাই, ভাই কমা দেন, হইব না ভাই, ভাই হইব না তো, চলবো না ভাই, চলবো না, চলবো না ভাই, চলবো না ভাই, চলবো না ভাই, কমান।
কে চলবো না ভাই? আচ্ছা 4 লাখ দিলাম। এটা কেমন কথা কইলেন ভাই? 3 লাখ দিলাম ভাই। এটা কেমন কথা কইলেন ভাই? আচ্ছা 2 লাখ দিলাম ভাই। ভাই দেন না কমাই। আচ্ছা 1.5 লাখ দিলাম। আচ্ছা কমামু তাহলে, দেন আগে দেখাই, আগে আপনি খালি কমাইতেছেন কমাইতেছেন, দেখাই আগে
আচ্ছা আচ্ছা, মানে আজকে বেডরুম সেটে কি কি আছে সেটাকে দেখবো, এই তো?
দেখান সবকিছু বিস্তারিত।
ওকে দর্শক, চলে আসছে কিন্তু আমরা আজকে Chalabon furniture, Chalabon Mamun ফার্নিচারে।
জি
তো দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমাদের লাইভটি ক্লিয়ার আছে কিনা সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে দেখাবো বেডরুম সেট, মানে কি বলবো, মানে পানির দামে কিন্তু বেডরুম সেট দেখাবো।
পানির দামে।
তো মামুন ভাই, প্রথমে কি থাকতেছে ভাই?
জি ভাই, আজকে বেডরুম সেটে আমাদের থাকবে একটা খাট, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ভ্যানিটি, জি থাকবে একটা আলমারি,
একটা খাট, আচ্ছা আচ্ছা, একটা সাইড বক্স, একটি ভ্যানিটি, আচ্ছা আচ্ছা, একটি ভ্যানিটি, একটি আলমিরা। এই দেখো কত সুন্দর, একটি কত বড় একটা আলমিরা, সাথে কিন্তু একটি ভ্যানিটি টুল পাচ্ছেন।
জি টুল থাকবে, থাকবে একটা ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ারড্রপ, ওকে ওকে, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু দেখতে।
জি
আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিয়েছেন ভাই?
জি ভাই, আমাদের কোনো প্রোডাক্ট ওয়ারেন্টি নাই ভাই, 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি। এটা গুণ ধরবো, আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আর একটা লয়ে যাবেন, একবারে নতুন,
আচ্ছা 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 আচ্ছা, মানে পাল্টা আরেকটা রিপেয়ার, কোনো রিপেয়ার না, ডাইরেক্ট রিপ্লেস।
Direct replace. আর ঠিকানাটা বলি ভিউয়ার্স, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো।
ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ও
আর যারা সিএনজি মোটরসাইকেল বাইক নিয়ে আসবেন তারা হাউস বিল্ডিং দিয়ে ইউটার্ন হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। তাহলে মামুন ভাই, আজকে এই বেডরুম সেটে কি কি থাকতেছে ভাই?
জি আজকে ভাই দুইটা বেডরুম সেট দেখাবো। ভিউয়ার্সরা কমেন্টস করবেন কোনটা ভালো কোনটা খারাপ, আপনারা কমেন্টস করবেন এবং শেয়ার করে রাখবেন যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে দর্শক, আজকে কিন্তু মানে উড়া ধুরা শেয়ার হবে, আর শেয়ার করলে কিন্তু মানে ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকতেছে ভাই।
ভাই আজকে শেয়ারের কথা বলেন না, আজকে সর্বোচ্চ শেয়ারকারীরা আমি গিফট দিব না, মুখে রাখলাম, কি দিব বলবো না, আর গিফট দিব।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, মানে সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু গিফট আছে, আর সেটা কিন্তু আকর্ষণীয় গিফট আছে।
জি
আপনারা শেয়ার করতে থাকেন আজকে, ঠিক আছে? তো আমরা দেখাবো আজকে মানে বেডরুম সেট। তো প্রথমে কোনটা শুরু করতেছি ভাই?
প্রথমে এই খাটটা দিয়ে শুরু করবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 6 feet by 7 feet, 6 feet 7 ফিট।
এই খাটাতে শুরু করি। ওকে ওকে, 6 feet by 7 feet একটা খাট আছে।
আর এটা আমাদের সুইট ভেলভেট কাপড়।
ওকে, এটা সুইট ভেলভেট কাপড় ভাই, অনেক।
জি, আর এটা গোল্ডেন দেখছেন, অ্যালো শিট।
আচ্ছা আচ্ছা, একবারে আলো শিট ভাই। কে যদি বলে আমি একটু মানে কাস্টমাইজ করে দিচ্ছি, সেক্ষেত্রে কি করবেন?
ভাই এটা যদি বলে আমি হোয়াইট কালার আমি নিব না, আমি সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
তেঁতুল বিচি কালার নিতে পারবেন, অন্য কালার যদি নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
ওকে ওকে, দাম বাড়বে না কোনো?
না, যেহেতু আমি প্রস্তুত করা আজকে কারখানাটা আমি ভিজিট করাই দিব।
একদম একদম, আমরা কিন্তু সরাসরি কারখানাও দেখাই দিব যে ভাই কিন্তু মানে উনি নিজেই প্রস্তুতকারক, এই জন্য কিন্তু কমে দিতে পারবে।
প্রস্তুত কারক একেবারে রিজনে 5 লক্ষ টাকার বেডরুম সেট আজকে এমন একটা প্রাইস দিব, যারা ভাই ফার্নিচার কেনার চিন্তা ভাবনাও করে নাই তারাও করবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারাও কিন্তু কিনবে। ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, তার মানে পাচ্ছে আমরা 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ খাট।
খাট
ওকে ওকে ভাই, ফ্রি বাকি আছে আবার বলো ভাই,
না ফ্রি। ও আচ্ছা ভালো কথা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলা, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথুরিয়া, সারা ভাই আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ডও যদি পাঠাইতে পারতাম তাও দিতাম, কিন্তু সম্ভব না।
সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সম্ভব না, রাইট রাইট। কিন্তু সেটা কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে, মানে আমেরিকার বেডরুম সেট আপনি কিন্তু চাইলে বাংলাদেশে বসে নিতে পারবেন, সেটাও Chalabon Mamun ফার্নিচারে।
জি জি।
ওকে ঠিক আছে, তাহলে খাট পেয়ে যাচ্ছে। তারপর কি আছে সাথে এটা?
আচ্ছা, এটা মাথা সাইডটা একটু দেখান, পা সাইডটা একটু দেখান।
এই দেখেন, এটার হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু একেবারে সেম।
হ্যাঁ, এটা বলছি যদি কোনো কাস্টমার যদি কালার যদি বলে আমি এই কালার নিব না, আমি এরকম লাল কালার নিব, সেটাও নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সেটাও নিতে পারো চাইলে,
তেঁতুল বিচি কালার, অন্য কালার, যে কোনো কালার চান কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই কালারও যদি কাস্টমাইজ করে নিতে চান সেটাও নিতে পারবেন।
নেওয়া সম্ভব। আচ্ছা, সেটাও কিন্তু নেওয়া সম্ভব। ওকে, তারপরে পাচ্ছি এই দেখেন ভাই, এটা তো একটা রাজকীয় চেয়ারের মতো।
আর এই যে এটা সাইড বয়েজ ভাই, একটা চেয়ারের মতন কিন্তু দেখছেন ভাই, এটা কিন্তু এক হিসাবে মোড়া হিসাবে ব্যবহার করা যায়।
রাইট রাইট রাইট,
সোফার সাইডে টিভি দেখার জন্য, মানে যেভাবে চান এটা একটা মোড়া হিসাবে ব্যবহার করা যায়।
একদম কিন্তু কথা কিন্তু সত্য।
দুইটা ডয়ার,
এটার মধ্যে দুইটা ডোর আছে। এই দেখেন, এটা কিন্তু ভেতরের কালারটা আর বাইরের কালারটা কিন্তু একেবারে সেম।
ফিনিশিং দেখেন, হাই কোয়ালিটি ভাই, প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, আমাদের কোয়ালিটি মানে প্রিমিয়াম ক্যাটাগরি।
রাইট রাইট,
এই যে দেখেন
ওকে ওকে, এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে কিন্তু দেখতে।
ভিউয়ার্সদের বলি, প্রয়োজনে ভাই 5 দোকান, 10 দোকান, 50 দোকান দেখা Chalabon Mamun ফার্নিচারে আসবেন। ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো।
ওকে
যাচাই করার দায়িত্ব আপনাদের। আমাদের কাছ থেকে নিলে কি আপনি আসলে কখনোই ঠকবেন না মনে করবেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই। তারপর কি পাচ্ছি আমরা?
তারপরে থাকবে একটা ভ্যানিটি,
একটি ভ্যানিটি। ও রে, এই দেখেন দর্শক, তিনটা ডোয়ার কিন্তু বৈশিষ্ট্য, এটা খুবই চমৎকার।
তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
এই একটা পাল্লা আছে, এই একটা পাল্লা আছে কিন্তু।
একটু খুলে ফিনিশিংটা দেখাই, দেখেন মা তালা মারা, এটা দেখছেন?
এই দেখেন, এটা জাস্ট ফিনিশিংটা এটা দেখেন কত সুন্দর। ওকে ওকে ওকে, এই দেখেন কত সুন্দর ফিনিশিং কিন্তু দর্শক।
আসেন এটাও একটু দেখান,
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই দিই আমরা। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দেখতে।
একেবারে প্রিমিয়াম। এটা একটু খুলে দেখাই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক কত সুন্দর।
দেখছেন ভাই? কোথাও আমরা যদি রং বাঁচাই না, প্রায় 10-15 হাজার টাকা সেভ করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু পুরাতন ব্যবসায়ী, কখন এটা করতে পারবো জি, আমাদের এই যে দেখেন টুলটাও দেখছেন, আপুদের ক্রাশ দেখছেন, এটাও ডিজাইন করা আছে কিন্তু।
ভাইরা কিন্তু মানে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে আর কি। ওকে, একদম। ওকে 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 ওকে, এটা কিন্তু ভেলভেট না ভাই, উপরে যে ইয়াটা, এটা ভেলভেট কাপড়ের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভেলভেট, ভেলভেট, জি জি।
ওকে ওকে, ঠিক আছে। তারপরে কি পাচ্ছি ভাই?
তারপরে থাকবে একটা তিন পাল্লার আলমারি,
তিন পাটের একটা আলমিরা। ভাই রে ভাই, এই দেখেন কত সুন্দর ভিতরে ফিনিশিংটা দেখেন জাস্ট কত সুন্দর।
ভিতরে ফিনিশিং দেখছেন ভাই, এত সেম,
এই ভিতরের কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
একেবারে দুধ দিয়ে রাখছি, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ওকে ওকে ভাই, এগুলো আরেকটা জিনিস আমি বলছি, এগুলো কি মেশিন দ্বারা কাজ করা ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে সিএনসি মেশিন দ্বারা ডিজাইন কৃত।
সিএনসি মেশিন দ্বারা ডিজাইন কৃত।
জি দেখছেন ভিতরে ফিনিশিং,
ওকে ওকে ওকে, ভেতরে এটা কিন্তু উপরে একটা ইয়া আছে, মানে শাড়ি রাখা আছে,
যে জায়গায় পাঞ্জাবি, থ্রি পিস, বোরকা যে যেটা রাখে রাখতে পারবে।
রাখতে পারে চাইলে একটা সিক্রেট ডয়ারও কিন্তু আছে সাথে।
জি, আর নিচে ল্যাপ কম্বল রাখবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে কি পাচ্ছি ভাই?
এই যে জায়গায় তাক তাক করা আছে, শাড়ি ঠাড়ি ভাঁজ করে রাখতে পারবে, ল্যাপ কম্বল ভাঁজ করে রাখতে পারবে।
এই দেখেন একদম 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 একদম। ওকে ওকে,
আর এই যে আমাদের তিনটা ফুকা দেখছেন ভাই, এগুলাতে কিন্তু আমরা লাইট দিয়ে দিব ভাই।
এই যে তিনটা, আচ্ছা আচ্ছা, ওরে খুবই চমৎকার কিন্তু, মানে
যে এই যে পাঁচতলা ছয়তলা নিলে এটা ক্যারি করতে সুবিধা হয়।
মানে যাদের পাঁচতলা ছতলা বাসা আছে তাদের কিন্তু আবার ক্যারি করতে কোনো সমস্যা হবে না, এটা পাটে পাটে ভাগ করা কিন্তু আছে।
জি, আজকে যারা লাইভটা দেখতেন প্রবাস থেকে বেশি বেশি শেয়ার চাই, কিসের জন্য? আজকে হয়তো আপনার প্রয়োজন নাই, 5 মাস পরে আপনার প্রয়োজন হতে পারে, আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন হতে পারে।
রাইট, একদম।
এর জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন এবং কমেন্টস করবেন।
আচ্ছা,
দুইটা বেডরুম সেট দেখাবো, কোনটা আপনাদের কাছে ভালো লাগে।
পছন্দ হয় সেটাই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
জি, যে বলবেন ভাই এটা পছন্দ হয়েছে, মানে তাইলে আপনাদের একটা ধন্যবাদ
ওকে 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 ওকে। আর ভাই পছন্দের জিনিসই দেখাচ্ছেন আপনি, একদম সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর একদম।
ভাই। একেবারে দেখেন হোয়াইট আমেরিকান, এই যে হোয়াইট হাউস মডেল।
ওকে, এটা কিন্তু একদম পুরো মিল্ক হোয়াইট, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু দেখতে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা ভাই?
চারটা ডয়ার।
চারটা রয়েছে। ভাই অনেকে যদি এই লক, যে লকটা আছে এটা লক চারটার মধ্যে চাই, সেটা কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে, এটা চালানোটা আসলে প্রয়োজন নাই মানুষের, কিন্তু একটাই শুধু প্রয়োজন, আসলে বারবার তো খুলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট। তারপর অনেকে বলে কি ভাই আমার চারটা যদি দেওয়া সম্ভব হয় তাহলে কি দেওয়া সম্ভব?
কাস্টমাইজ করলে পারবো, সেক্ষেত্রে একটু সম্ভব, কোনো সমস্যা নেই।
দেওয়া সম্ভব। ওকে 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 ওকে।
আর এই যে আমাদের এটা মেহগুনি কাঠ, হ্যাঁ সম্পূর্ণ মেহগুনি কাঠ কিন্তু ভাই।
এটা মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ মেহগনি কাঠের।
তাহলে এই প্যাকেজে থাকবে একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, একটা ভ্যানিটি, একটা টুল, একটা সাইড বক্স, একটা খাট।
একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি, একটি ভ্যানিটি টুল, একটা সাইড বক্স কিন্তু, একটা খাট কিন্তু পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 5টা আইটেম গিফট থাকবে। এটা আমাদের সাথে ফোনে যাই না নিবেন, আমরা গিফট দিয়ে দিব।
ওকে ওকে, মানে এই পাঁচটা আইটেম কিন্তু একেবারে কিন্তু আকর্ষণীয় থাকতেছে, যেটা আপনার মানে মানে কাজে লাগবে সেই পাঁচটা গিফট কিন্তু দেওয়া হবে।
জি জি জি।
ওকে ওকে ওকে, এটা কি বোর্ডে তৈরি ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে আপনার এমডিএফ।
এমডিএফ। আচ্ছা আচ্ছা,
20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি না ভাই, ডাইরেক্ট চেঞ্জ।
ও ডাইরেক্ট কিন্তু আপনারা চেঞ্জ পাবেন।
এটা ঘুণ ধরবো ভাই, আয়না আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন বা 15 দিন আমাদের সময় দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, সময় দিবে। আর যদি আপনারা কাস্টমাইজ করেন চান সেক্ষেত্রে কিন্তু ভাইদের 10 থেকে 15 দিন সময় দিলে তারা কিন্তু কাস্টমাইজ করে।
আমাদের আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ড, কানাডার ম্যাগাজিন দেখে আমাদের অর্ডার দিবেন। আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই কিন্তু বাড়ায় দেওয়া হবে। তো ভাই এত সুন্দর এই বেডরুম সেটটির দাম কত রাখতেছেন ভাই?
জি ভাই, বলছিলাম না 5 লাখ 3 লাখ না, 1.5 লাখও না, হ্যাঁ 1 লাখও না ভাই, মাত্র 90,000।
ভাই 1.5 লাখ বলছেন, হবে না হবে না। আচ্ছা কত তাহলে ভাই? ওরে ভাই রে ভাই, আপনার মাথা মতো ঠিক আছে তো?
সত্য ভাই, এরা আমাকে বলি মাত্র কয়জনকে দিব ভাই?
ওরে মা, আচ্ছা আচ্ছা, কয়জন ভাই?
মাত্র 12 জনকে দিব ভাই।
বাংলাদেশে 20 কোটি মানুষ ভাই, আপনি 12 জনের মাত্র অফার দিবেন?
আচ্ছা 20 জন দিলাম, যান 20 জন দিলাম।
আচ্ছা ধন্যবাদ ভাই, এটার জন্যই মানে 20 জন কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রথম 20 জন যারা অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র
আরেকটা দেখাবো, আর আসেন কারখানা একটু ভিজিট করাই দিই।
90,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
90 আসেন, আমরা কিভাবে বানাই,
ওকে, আমরা কিন্তু সরাসরি ভাইয়ার কারখানা চলে যাচ্ছে, আসেন আপনি দেখাই দিই কারখানাটা।
আসেন, খালি পায়ে আসেন, সমস্যা নেই।
ওনারা কিন্তু সরাসরি কারখানা থেকে তৈরি করে আর কি এই প্রোডাক্টগুলো, আর এই জন্য কিন্তু কমে দিতে পারে।
জি লাইট, ও আচ্ছা, এই জায়গায় লাইট বন্ধ আছে, এই যে আমরা এগুলা অর্ডার, এগুলা চলে যাবে।
ওকে, সমস্যা নেই। এই দেখেন কিন্তু সব অর্ডারই চলতেছে।
হ্যাঁ জি, অর্ডার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত ভাই রে ভাই, এটা কারখানা না স্টুডিও আপনার ভাই?
আর <laughs> এই যে দেখেন, এগুলো আমাদের অর্ডার, এই যে অর্ডার, ওই যে অর্ডার, এগুলা চলে যাবে আর কি।
এটা তো পুরো স্টুডিয়াম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ মানে অর্ডারের কাজ চলতেছে আর কি এগুলো।
এই যে আমাদের এই যে ডাইনিং টেবিল, এগুলা।
ওকে ওকে, ডাইনিং টেবিল মানে আপনার এখানে।
আসেন, যারা পাইকারি নিতে চান, হ্যাঁ যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ও রে কি চমৎকার।
আর আমাদের প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, যারা খুচরাও নিবেন একেবারে রিজনেবল প্রাইস কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, রিজন মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন তারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন। জি
ওকে ওকে ওকে, তাহলে আমরা কিন্তু কারখানায় ভিজিট করে ফেলাম ভাইয়ের। তো আজকে ভাই তারপরে যে বেডরুম সেটের যে আকর্ষণটা, এটা তো বললেন মাত্র 90,000 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন চাইলে।
90,000।
অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন ভাই। তারপরে কোন বেডরুম সেট দেখাচ্ছেন?
তারপরে দেখো আরেকটা আকর্ষণীয় ভাই, এটা ভাই মিরর মডেল, মিরর মডেল।
ওরে ভাই এটা কি ভাই? মিরর মডেল ভাই। ওরে ভাই রে ভাই, কি কি থাকে ভাই?
এই প্যাকেজে কি কি থাকবে আগে একটু বলি। হ্যাঁ, একটা খাট থাকবে, তারপরে একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটির টুল থাকবে, একটা আলমারি থাকবে, একটা ক্যাবিনেট বা শোকেস, যে যেটা বলুক।
আচ্ছা একটা টুল থাকবে, ওকে, সাইড টুল, একটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, ওকে ওকে, একটা আলমারি থাকবে, ক্যাবিনেট বাসকে যে যেটাই বলেন আর কি আপনারা।
জি, আর এটাও কিন্তু ভাই আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে কিন্তু 5টা গিফট আইটেমও থাকবে।
গিফট থাকবে। জি,
ওকে ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু।
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 20 বছর ঘুণের জন্য ডাইরেক্ট চেঞ্জ থাকবে, রিপেয়ার চলবে না।
ঠিক আছে, আচ্ছা, কোনো রিপেয়ার কিন্তু চলবে না। অনেকে বলে কি ভাই আমি ঠিক করে দেবো না, কোনো ঠিকঠাক নেই, ডাইরেক্ট আপনি শোরুমে নিয়ে আসবেন, আপনি নতুন আরেকটা নিয়ে যাবেন।
আপনি জি, আমাদের কষ্ট করে আমাদের শোরুমে আনতে হবে। হ্যাঁ, আমি বলে দিই, ধরেন এই প্যাকেজে 6টা আইটেম নিয়েছেন, একটা প্রোডাক্ট আপনার ঘুণ ধরলো, হয়তো 10 বছর পরে 15 বছর পরে আপনি মেমোটা রাখবেন আর এই প্রোডাক্টটা খালি নিয়ে আসবেন, আর কিচ্ছু করা লাগবে না।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আর কিছু করার?
থাকলে সাথে সাথে নিয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
আচ্ছা, একটু সময়, ও রে,
বাংলাদেশের ভাই কেউ দিবে না, কেউ দিবে না বাংলাদেশ। শুধুমাত্র আমি প্রস্তুতকারক, আমরা হোলসেল দিয়ে থাকি, তা আমাদের কাছ থেকে এই সার্ভিসটা কাস্টমাররা পাবেন।
আচ্ছা আচ্ছা। আর ভাই যেটা বলছে প্রথমে, যে বিশেষ করে যারা মানে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওকে ওকে ভাই, ডেলিভারি সিস্টেম কি?
আচ্ছা, ডেলিভারি সিস্টেম যা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, Imo WhatsApp.
আচ্ছা, ওকে
ধরেন এই প্যাকেজটার মূল্য যা আছে জাস্ট 5000 টাকা বুকিং দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
ওকে ওকে ওকে, ও রে, খুবই চমৎকার। তো আজকের এই যে বেডরুম সেট দেখতেছি আমার সামনে, মিরর বেডরুম সেট, এটার সাথে কি কি পাচ্ছি আমরা ভাই তাহলে?
আচ্ছা, এটা 6 ফিট দেখাইলাম, এটা আগে খাটটা দিয়ে শুরু করি।
6 ফিট বাই 7 ফিটের খাট আছে আর কি।
হ্যাঁ, তো এটা 6 ফিট 7 ফিট আমাদের একটা খাট।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
ভিউয়ারদের বলি, ধরেন এটা চকলেট কালার করা আছে, ধরেন এটা মেরুন কালার নিতে চায়, হোয়াইট কালার নিতে চায় বা অন্য কালার নিতে চায়, নিতে পারবেন, দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। অনেকে ভাই মানে জিনিস মানে যদি একটু কাস্টমাইজ করেন সেক্ষেত্রে দামটা বেড়ে যায়, আপনার এখানে দাম কেন বাড়তেছে না?
আমরা ভাই অনেক জায়গায় আছে, আপনার একটু ভুং ভাং কইরা মনে করেন এটা এটা এরকম কইরা মনে করেন প্যাকেজের দাম আছে কথার কথা 1.5 লাখ টাকা, বলবে 1,80,000 টাকা।
রাইট, আপনার একটা উল্টাপাল্টা কিছু বুঝাই দিব, আপনি ওটাই বুঝবেন আর কি।
এটা আপনারা বুঝবেন। আমাদের কাছে কিন্তু দেখেন কাস্টমাইজ জাস্ট ডিজাইনটা যদি একটু এদিক সেদিক করেন সেই ক্ষেত্রে দাম বাড়বে হালকা পাতলা, তা বলবো না যে অনেক।
আচ্ছা, সেটা অনেক, রাইট রাইট,
আর এগুলোর ভিতর থেকে যদি কেউ কাস্টমাইজ করে নেন কালার এটা ওইটা কোনো একই রকম থাকবে, কালার চেঞ্জ করবেন, টেনশন করা লাগবে না।
টেনশন করা লাগবে না।
জাস্ট বলবেন ভাই আমি এই কালারটা নিব না।
ওকে ওকে, তাহলে এই বেডরুম সেটের সাথে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ খাট পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কি পাচ্ছি?
পায়ের সাইড একটু দেখান,
এই দেখেন কত সুন্দর করে ডিজাইনটা,
এটা কিন্তু আমাদের শ্যাম্পেন কালার। হ্যাঁ, এই যে কালারটা, যদি বলে আমি এটাও আমি সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন।
শ্যাম্পেন কালার না? আচ্ছা আচ্ছা, শ্যাম্পেন কালার এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের কালার চাইলে নেওয়া যাবে, মানে কালার কোনো ফ্যাক্টর আর কি, কালার যেটা চান আপনি সেটা নিতে পারবেন।
হ্যাঁ, তেঁতুল বিচি কালার নিতে চান, কালার কোনো ফ্যাক্ট না। জি, যেহেতু এটার সাথে এটা আমরা করছি ম্যাচিং কইরা, আপনারা এটা নিতে পারেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, নিতে পারবেন, রাইট রাইট।
তারপরে যদি বলেন যে ভাই কালার আমার এইটাই থাকবে, আমাকে খালি লেদারটা চেঞ্জ করে দেন, blue colour Maroon colour নিতে পারবেন, ওটাও ম্যাচিং হয়, খুব সুন্দর।
আচ্ছা, লেদারটা চেঞ্জ হবে, ওকে, right. ওকে ভাই, সিলেট থেকে দেওয়া যাবে?
ভাই সারা বাংলাদেশ জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের বুকিং করেন, এখন রেডি আছে, চাইলে আজকেই নিতে পারবেন, রেডি স্টক আছে।
ওকে ওকে দর্শক, অবশ্যই আপনারা মানে কমেন্ট করতে থাকেন আর অবশ্যই শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু আকর্ষণীয় গিফট আছে। ওকে ওকে, তাহলে এই বেডরুম মানে এটা পাচ্ছে একটা খাট, তারপর কি পাচ্ছি ভাই?
খাট, তারপরে থাকবে একটা টুল।
একটা টুল, কিন্তু টুলটা দেখতে একটু তিনটা ডয়ার কিন্তু এটা।
টুলটা দেখেন, এই তিনটা স্টাইলটা দেখছেন ভাই, একটু দেখেন ডিজাইন কিন্তু, এই যে বড় ছোট ছোট, আবার বড় ছোট ছোট, মানে স্টাইলটা দেখেন একটা উপর থেকে একটা নিচ থেকে, একটু আনকমন, ব্যতিক্রম, খুবই ভাই champagne colour, ঠিক আছে ভাই।
এই দেখ কত সুন্দর একটা ডিজাইন নামছে কিন্তু এটার মধ্যে। ওকে ওকে, আচ্ছা, ছোট ছোট ভাই, ছোট ছোট, একদম নিচ থেকে গেছে, রাইট রাইট। আর কালারটা কিন্তু খুবই সুন্দর কালার দেখেন, champagne colour, right right. Okay okay, এটা একটা বক্স থাকছে সাথে,
এগুলা কালার আসলে সচরাচর সব দোকানে আপনারা করতে পারবেন না, আপনারা অর্ডার দিবেন একরকম, হবে আরেক রকম।
রাইট, একদম
এগুলা দক্ষ মিস্ত্রি ছাড়া আসলে করা সম্ভব না।
না
এর জন্য বলছি Chalabon Mamun Furniture আসবেন না, নেওয়ার প্রয়োজন নেই, আপনারা জাস্ট আমাদের শোরুমে ঘুরে যান। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকেন 5,000 10,000 বেশি দিয়ে আমার থেকে নিয়ে যাবেন, শুধু কোয়ালিটির জন্য, আর কিছু না।
নিয়ে যাবেন অবশ্যই, আপনি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আর এটার জন্য আচ্ছা আচ্ছা, আপনার শপে যদি কেউ আসছে সরাসরি আপনার অ্যাড্রেসটা বলে দেন আরেকবার।
অন্য জায়গায় আপনারা 5,000 10,000 কম দিবে, আপনি আমার সঙ্গে আসলে আপনার 5-10 হাজার বেশি দিবে। আচ্ছা ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে, ওকে অর্ডার করে দেখি।
ওয়ার্ডরোবটা দেখেন, হ্যাঁ এই যে চারটার ভিতরে ফিনিশিং দেখছেন ভাই, বাইরে ভিতরে সেম।
এই দেখেন দর্শক কত সুন্দর ফিনিশিং। আচ্ছা
আমি আবারও বলি ভিউয়ারদের, কেন বারবার এক কথা বলতে, এই কারণে আপনারা অনেক সময় আসলে আসে কম মানুষ, কিন্তু যে বর্তমান যুগে অনলাইনে বেশিরভাগ ফোনে অর্ডার দেওয়া দেয়,
রাইট রাইট, দেখতেছি কি সবাই ঘরে বসে পাইলে তোমার দোকানে কেন আসবে, ব্যস্ত থেকে আসতে পারে না।
দোকানে আসলে অনেকে মানুষ ব্যস্ততার কারণে। কিন্তু আমি বলবো ভাই, মানে দাম কমের জন্য আপনারা কখন এই প্রোডাক্টটা যদি নেন, আসলে 20 বছর যাতে ব্যবহার করতে পারেন।
আচ্ছা রাইট
সবাই কিন্তু 20 বছর 30 বছর 35 বছরের গ্যারান্টি দেয়।
রাইট রাইট রাইট,
আমি বলবো যে ভাই আমার সবাই খালি আপনি একবার আসেন, আর আপনার যে বললাম না 5 10 50 দোকান দেখবেন, এক দোকান থেকে আপনারা নিবেন না, আমাদের কাছ থেকে 5,000 10,000 বেশি দিয়ে নিয়ে যাবেন।
বেশি দিয়ে নিবেন
কারণ এই প্রোডাক্টটা আমরা যে আমার কাছ থেকে নিবেন ভাই, নিশ্চিন্তে আসলে চোখ বুঝা 20 বছর ব্যবহার করবেন, টেনশন করা লাগবে না, যেটা সত্যি কথা।
একদম। ওকে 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 ওকে, তারপরে এটা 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 চারটা ডোর থাকতেছে।
চারটা ডয়ার থাকবে। তারপরে ভ্যানিটিটা একটু দেখাই।
ওকে, এই ভ্যানিটি একটু দেখাই দিই আমরা দর্শক।
এই যে দেখেন তিনটা লাইট, তিনটা লাইট, তিনটা লাইট, 9টা লাইট ফ্রি দিয়ে দিব কিন্তু, হ্যাঁ ফ্রি থাকবে জি।
আচ্ছা আচ্ছা, এই যে নয়টা লাইট, নয়টা লাইট একদম ফ্রি থাকতেছে কিন্তু সাথে।
আর এই যে এখানে একটা গ্লাস দেওয়া আছে, আপুরা কসমেটিক রাখবে, দেখা যাবে কিন্তু
ওকে ওকে ওকে, এই কত সুন্দর একটা কালার। ওকে ওকে, খুবই সুন্দর। এটা মানে গ্লাস, মানে মানে গ্লাস করা আছে যাতে কসমেটিক্স রাখলে দেখা যায় আর কি।
জি। আর এই যে বসে সাজুগুজু করবে, ঠিক আছে।
ওকে ওকে, এই দেখেন এই চারটা ডয়ার।
আর এই যে চারটা ডয়ার, এই যে চারটা ডয়ার, আটটা, এই যে একটা 9টা, দেখেন ফিনিশিং দেখাই বারবার ভাই, এগুলো
ওকে আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা নয়টা ডয়ার আছে কিন্তু। এই দেখেন ফিনিশিংটা দেখার কারণে একটাই ভাইরা বলছে ওনাদের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর আর কি।
দেখছেন, মানে হাই কোয়ালিটি যেটা বলে সেটা বলেন, প্রিমিয়াম যেটা সেটা বলেন, সোজা কথা।
এই দেখেন কত সুন্দর, সেটাই আর কি। Right right right, okay okay,
অনেক সময় ভিউয়ার্সরা বুঝবেন না, মোবাইলে কিন্তু খুব সুন্দর দেখা যায়, সরাসরি থেকে মোবাইলে খুব, এর জন্য বলছি যে প্রয়োজনে বললাম না অনেক দোকান দেখে আমার শোরুমে আসবেন, টেনশন করা লাগবে না আপনি, কারণ মোবাইলে সব সময় চকচকা লাগে, একটু খারাপটাও ভালো লাগে কিন্তু।
একদম একদম সেটাই সেটাই সেটাই, চকচকাই লাগে, ভালো লাগে দেখতে। অবশ্যই আপনারা দোকানে এসে ভিজিট করলে কি আপনাদের জন্যই ভালো আর কি, ভালো প্রোডাক্টটা দেখে নিলেন, ভাইরাল প্রতি একটা ট্রাস্ট পেয়ে গেল।
জি, আপনাদের জন্যই ভালো আসলে। এই যে আমাদের এটা কিন্তু মেহগুনি কাঠ ভাই, মেহগুনি কাঠ জি।
এগুলো মেহগুনি কাটা না? আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
সারাক্ষণ পানির ভিতরে চুবাই রাখলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কি আছে এটা দেখি খুলে দেখেন তো।
এই যে দেখেন তিনটা লাইট দিয়ে দিব কিন্তু ভাই।
উপরে তিনটা লাইট কিন্তু দেওয়া আছে।
জি জি, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই তিনটা লাইট দেওয়া আছে। এই দেখেন কত পরিমাণ ভিতরে জায়গা আছে, সব রাখতে পারবেন।
শাড়ি শাড়ি রাখবে।
ওকে ওকে
দুইটা প্রোডাক্ট প্যাকেজ দেখাইছি, কোনটা ভালো লাগে একটু কমেন্টস করেন এবং শেয়ার করে রাখুন।
ওকে, শেয়ার করে রাখেন আপনার টাইমলাইনে।
এই হ্যাঙ্গার সিস্টেম,
এই দেখেন কত সুন্দর দেখতে, এরকম সিক্রেটের ডয়ারও আছে ভিতরে,
সিক্রেট ড্রয়ার আছে এখানে, পাঞ্জাবি, থ্রি পিস, বোরকা, যে যেটা রাখেন রাখতে পারবেন।
সব রাখতে পারবেন চাইলে। ওকে ওকে ওকে, তারপর কি দেখতেছে?
তারপর এটা খুলে দেখাই দিই, দেখছেন, দেখেন কত মোটা ভাই, দেখছেন।
এই যে কত সুন্দর দেখতে দেখেন, এই যে মোটাটা দেখেন জাস্ট একদম। ওকে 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 ওকে, ঠিক আছে। তারপরে পেয়ে যাচ্ছে এই একটা ক্যাবিনেট কিন্তু, এগুলোর প্রত্যেক কিন্তু পার্টে পার্টে ভাগ করা আছে না ভাই?
তারপরে ক্যাবিনেট থাকবে, পাট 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 করা যায়।
আচ্ছা আচ্ছা, পার্ট বাই পার্ট ভাগ করা আছে, চাইলে আপনারা একদম প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু এগুলো।
জি, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
ওকে ওকে,
ঘরে রাখবেন, ঘরের গেটআপে চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে, রাইট রাইট। এই দেখেন কত সুন্দর দেখতে, কত শাইনিং আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দুইটা পাল্লা,
এই যে একটা পাল্লা পাচ্ছেন আপনার, এই একটা পাল্লা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাঝখানে আবার দুটো ডয়ারও আছে।
এই যে মাঝখানে দুইটা ডয়ার। জি
ওকে, একটা উপরে ডয়ারটা লক সিস্টেম আছে, দুই পাশে লক সিস্টেম আছে।
জি, আবারও বলে যে যদি বলেন আমি এই কালার নিব না, আমি এই কালার নিব, নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
তেঁতুল বিচি কালার, ফুল তেঁতুল বিচি কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
একবারে সেগুন কাঠের কালার সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না কিন্তু, যেহেতু আমি প্রস্তুতকারক, ঠিক আছে।
সেটাও চাইলে নিতে পারবেন, দাম কিন্তু বাড়বে না। ওকে ওকে, তাহলে ভাই এই যে এত সুন্দর বেডরুম সেট দেখালেন, ঠিক আছে ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন, কত দিনে?
20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই, কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ।
ওকে ওকে, তাহলে এই যে বেডরুম সেটটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই 5 লাখ তো বলছিলাম, 4 লাখ দিলাম, 3 লাখ দিলাম, 2 লাখ দিলাম।
ভাই হবে না ভাই, হবে না, খাবে না ভাই, ভাই কোনোভাবে সম্ভব না, না ভাই হচ্ছে না।
আচ্ছা একেবারে ফিক্স বলে দিই, মাত্র 1,20,000 টাকা।
ওকে ওকে, ও রে ভাই রে ভাই, 1,20,000 টাকা, আপনি বুঝতে পারছেন দর্শক মানে কত সুন্দর মানে বেডরুম সেট।
আসেন ওই আগেরটা একটু আবার দেখা দিই, যারা পরে পরে জয়েন হয়েছে।
আচ্ছা, যারা পরে লাইভে ঢুকছে, জয়েন করছেন আর কি, তাদের জন্য
এই প্যাকেজে দুইটা প্যাকেজ আজকে আপনারা দুইটা কোনটা ভালো লাগে ভাই একটু কমেন্টস করেন, তাহলে বুঝতে পারবো যে আপনাদের
অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা এই একটা বেডরুম সেট দেখাইছি, এই একটা বেডরুম সেট দেখাইছি, মানে কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আমাদেরকে।
এই প্যাকেজে থাকবে একটা খাট, একটা সাইড বক্স, একটা টুল, ভ্যানিটি, আলমারি, ওয়ার্ড্রপ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 5টা আইটেম গিফট থাকবে, মাত্র 90,000 টাকা।
ওকে, সাইড বক্স, টুল, ভ্যানিটি, আচ্ছা ওয়াইড্রোব, দাম কত থাকতেছে? ওকে, মাত্র 90,000 টাকা, এত সুন্দর একটা বেডরুম সেট কিন্তু আপনার।
20 জনকে দিব, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে। এই অফার দেখা গেছে আবার হয়তো পরবর্তীতে দেখা গেছে 90,000 টাকাটা 1,20,000-30 হইতে পারে, আর 1,20,000 টাকা দামেরটা 1,60,000-70,000 হবে।
ওকে ওকে ওকে, হতেই পারে, স্বাভাবিক হতে পারে। তাহলে
আমাদের কিন্তু কিছু কিছু সময় আমরা একটা অফার দিই আসলে, যেমন একটু এই অফারটা আপনারা কাজে লাগাবেন, কাজে লাগবে অবশ্যই।
ওকে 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 ওকে, তাহলে এই বেডরুম যেটা আমি এখন আমার সামনে দেখাচ্ছি, এটার প্রাইস পুরো মাত্র 1,20,000 টাকা। আর এই যে একটা বেডরুম সেট যেটা প্রথমে আমরা দেখাইছি, এটার প্রাইস পুরো মাত্র 90,000 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনার চাইলে নিতে পারবেন।
জি
স্ক্রিনে নাম্বার আছে, Imo What's App এ যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি আপনি চাইলে কনফার্ম করতে পারেন।
জি।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।